জানা ভাই, এখন আমরা যাচ্ছি হলো ইন্ডিয়ার কাছাকাছি চলে যাব। আপনারা ততক্ষণে দেখতে থাকুন, আমি ইন্ডিয়ার কাছে চলে যাব। আমার বন্ধু সঙ্গে আছে, সমস্যা নাই, ও আমাকে রাস্তা দেখিয়ে দেখিয়ে নিয়ে যাবে। আসলে এই রাস্তাগুলো আমি চিনি না। পাহাড়ি অঞ্চলের সৌন্দর্য বৃদ্ধি করে এই গাছগাছালি। দুইটার দিক দিয়ে মানুষ আসা শুরু করবে, অনেক মানুষ হবে বিকালবেলায়, অনেক মানুষ হবে। আর ঠিক তখনই আপনারাও আমাকে মানুষের ভিড়ে দেখতে পাবেন। এখন আমরা যাচ্ছি নিচের দিকে, ওইদিকে একটি পুকুর আছে, পুকুরের মধ্যে চলে যাব।
জল খাওয়া লাগবে রে, জল খাওয়া লাগবে।
হাই, এদিকে তাকাও, হাই বলো। আমাকে দেখে লজ্জা হয়েছে। এটা হচ্ছে যে পুকুর, আর এই পুকুরের মধ্যেই আপনার অনেকগুলোই থাকে। কিচ্ছু দেখ। বট গাছটার বয়স অনুমানিক কত হতে পারে?
100 বেশি।
100-র উপরে। এত ছোট কেন?
বয়স হয়ে গেছে।
বয়স হওয়ার পরে এরকম হয়েছে না? এই গাছটা 100 বছর পুরনো। স্থানীয় মানুষের কাছে জানতে পারলাম এই গাছটা মারা গেছে, এই গাছটা মারা গেছে। আর এখান দিয়ে দোকানপাট আছে, হোটেলে ওনারা ই করছে, খাওয়া দাওয়া করছে।
খাওয়ার ব্যবস্থা আছে।
আপনারা যারা এই ট্যুরে আসবেন তাদেরকে, যারা ঢাকা থেকে আসবেন তাদেরকে আমি ঠিকানা দিচ্ছি। মহাখালী থেকে শেরপুরের বাস ধরে চলে আসবেন শেরপুর। শেরপুর এসে জিগাইলেই আপনারা জানতে পারবেন। ঝিনাইগাতির ভিতর দিয়ে গজনী অবকাশ বললেই আপনাদেরকে ঠিক জায়গায় নিয়ে এসে নামাই দিবে।
আর পাহাড়ি সৌন্দর্য নিজে চোখে আসে না দেখলে আপনারা বুঝতে পারবেন না, স্বয়ং আপনারা আসতে পারবেন, এসে দেখলে আপনাদের ভালো লাগবে আশা করি। তো আর আপনারা যদি এরকম পাহাড়ি অঞ্চলের দৃশ্য দেখতে চান তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আপনাদের জন্য আবারও নিয়ে আসবো নতুন নতুন ভিডিও। আমরা এখন যাব হচ্ছে পাহাড়ের ভিতরে, ওইদিকে আদিবাসীদের ঘরবাড়ি রয়েছে, সেখানটায় আমরা যাব। ওহ কি সুন্দর পাহাড়, পাহাড়ি দৃশ্য দেখলে অনেকটা ভালো লাগে নিজের কাছ থেকেই মনে হচ্ছে যেন কেমন এক নীরব এলাকায় এসেছি, আমার ভালো লাগে। এখানকার মোটামুটি অনেক বাতাস রয়েছে, এখানকার বাতাস প্রচুর। গাড়ি দিয়ে যাচ্ছি, অনেক গরম থাকা সত্ত্বেও এখানে আমার গরম লাগছে না, কেন বাতাস রয়েছে, গাছগাছালি আছে অবশ্যই, আপনারা দেখতে পাচ্ছেন পিছনে গাছগাছালি রয়েছে। আর এই গাছগাছালির কারণে কিন্তু অনেক ভালো লাগে। ছায়া পড়ে রয়েছে। কৃষকরা ধান কাটতেছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা একটা পাহাড় ভেঙে নিচে নেমে চলে আসছে। আর ওই যে কিছুক্ষণ আগে আপনাদের ওখানে দেখাতে পেরেছিলাম যে এটা টাওয়ার, আমরা ঠিক ওইখানটার নিচে আছি। আর এখান দিয়ে আমরা পাহাড়ের ভিতরের দিকে যাচ্ছি। এগুলো হচ্ছে আপনার পাহাড় ভেঙে নিচে নেমে আসছে। কৃষকরা ধান কাটছে, মোটামুটি ধান এবার এই এলাকায় ভালো হয়েছে। শেরপুর জেলায় ঝিনাইগাতী থানা কৃষকরা ধান কাটতেছে, আপনারা দেখতে পাচ্ছেন ধান অনেক সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। বেতের গাছ নাকি এগুলো হচ্ছে বেতের আড়া, বেতের গাছ বলে থাকি আমরা। এগুলো দিয়ে যেমন এই যে গ্রাম এলাকায় অনেক আগের মানুষ হয়তো চিনবেন, মুনকা বলে, মুনকা টালা। তারপরে অনেক চেয়ার বানানো হয়, দোলনা বানানো হয়, এই সেই বেতের গাছ। এত সুন্দর সিনারি, খুবই ভালো লাগে।
আপনারা দেখতে পাচ্ছেন আমি সরাসরি পাহাড়ে ঢুকে পড়েছি। এখানে কারেন্ট দিয়েছে না? কারেন্ট দিয়েছে। চতুর্দিকে অন্ধকার হয়ে আসছে, যেমন আসলে এদিকে অন্ধকার লাগতেছে, ভরপুর জঙ্গল। আমরা গজনী থেকে আরো 2 কিলো ভিতরে ঢুকে যাব, একদম ভিতরে ইন্ডিয়ার যে বর্ডার এলাকা আছে সেখানে চলে যাব। হ্যাঁ, উপরের রাস্তা।
হাতে কোন দিকে না,
হাতি নাই এখন এদিকে। ও আচ্ছা, কিসের ঘর? সুপারি বাগান দিছে। গাড়ি টেনে আনতে হবে এদিকে। রাস্তা কি ভুলে আসলাম না? এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যেতে। ওই যে পাশ দিয়ে মনে হয় যাওয়া লাগছিল, ওই পাশ দিয়ে আমরা। এগুলো হচ্ছে আপনাদের পাহাড়ের, আমাদের পাহাড়ের আদিবাসী যারা আছেন তাদের বাড়িঘর। এগুলা দেখছেন ক্ষীর দিয়ে রাখছে, হ্যাঁ ক্ষীর দিয়ে রাখছে, পেয়ারার মতো করে একটা দিয়েছে, এই দেখতে পাচ্ছেন। রাস্তাটা প্রচন্ড প্রচন্ড চিপা এবং খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড চিপা রাস্তা এটা। আস নিচে রাস্তা।
আদিবাসীদের বাড়িঘর অনেক সুন্দর লাগে। ওনারা এখানকার নীরব এলাকায় বসবাস করে। সাইডে পাহাড়, পাহাড়ের সাথে পাহাড়ের ঠিক উপরে ওনাদের বাড়িঘর। আসলে ওনাদের থাকা খুব রিস্ক হয়ে যায়, কারণ এখানে পাহাড় থেকে হাতি নেমে আসে, আর হাতি নামার কারণে কিন্তু অনেক মানুষ মেরেও ফেলে হাতি আক্রমণে। তারা এই কুয়া ব্যবহার করে পানি খেয়েছে। কতটা গভীর আপনারা দেখতে পারবেন, বিশাল একটি গভীর, ওই পানি দেখা যাচ্ছে। কতটা গভীর যে এই পাশ দিয়ে আংটি লাগিয়ে নিচে যাওয়ার মতো পদ্ধতি করেছিল। অনেকটা বড়। অনেক গভীর। এই এলাকায় পাটকুয়া, কারণ এখানে পানি ছিল না, আর এই পানি না থাকার কারণে এই পাটকুয়া ব্যবহার করে তারা পানি খেয়েছে। এ হচ্ছে তাদের জীবন। এখন কারেন্ট এসেছে, কারেন্টের আসাতে মোটর তারা দিয়ে পানি খাওয়ার ব্যবস্থা করেছে। আর এ হচ্ছে বেল গাছ। বেল গাছে মোটামুটি ভালো বেল ধরেছে, দেখেন অনেক বেল ঝুলে আছে। এখানকার পরিবেশ অনেকটা ভালো লাগতেছে আমার। আর এটা হচ্ছে লিচু গাছ। লিচু গাছে দেখেন লিচু ধরেছে, লিচু এখনো ছোট রয়েছে। দেখেন কি, এটা কি গাছ? আমি কচু পাতার মতোই লাগছে, কিন্তু আমি জানি না আসলে এটা কি ধরনের কচু পাতা। দেখতে সুন্দর, অনেক সুন্দর লাগে ফুলের মতো। আর এটা হচ্ছে কাঁটা। ও বাবা, এই যে অনেক কাঁটার গাছ, বিশাল এক কাঁটার আয়োজন করা হয়েছে, একদম কাঁটা।
ভিডিও গেলে দেখতে
কি দোস্ত, মানুষ তো দেখতেছে।
হ্যাঁ
হ্যাঁ, এইসব
ওই ইন্ডিয়ার মুখ ধর
গাছের ছায়া। হ্যাঁ, কদম গাছ, এটা কদম গাছ।
কদম গাছ।
এই হচ্ছে কদম গাছ। আর আমরা এই কদম গাছের নিচে আশ্রয় নিছি। এখানকার রাস্তা ভালো না। ওইটা দেখতে পাচ্ছেন, ওইটা হচ্ছে ইন্ডিয়া। এই যে গাছগুলো ইন্ডিয়া। আমরা ওই দিকটা যেতে চেয়েছিলাম,
ওই তাল গাছ আমার বাড়ি আছে।
ওই ইন্ডিয়া যেতে চেয়েছিলাম, কিন্তু আমাদেরকে এই জায়গার স্থানীয় মানুষরা বললো যে এখনকার যাওয়া যাবে না, কারণ ওখানকার ইন্ডিয়ার বিএসরা চলাফেরা করে দেখতে পারলে আপনাদেরকে তাড়িয়ে দেওয়া হবে বা আক্রমণ করতে পারে, এরকম একটা ই করলো। আমরা আসলে আর ওইদিকে যাব না। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটার ওই পাশে এই যে বনগুলো হলো ইন্ডিয়া। ওই যে একটা তাল গাছ দেখা যায়, আপনাদেরকে দেখাই, এই ইন্ডিয়ার তাল গাছ। আর এই তাল গাছটার নিচে একটা ইন্ডিয়ান বাড়ি ছিল। এখনকার হাতির কারণে তারা বাড়ি ভেঙে ফেলেছে এই তাল গাছটা। এটা হচ্ছে ইন্ডিয়া। এখন আর ওই জায়গাটায় বাড়ি নাই। এই হচ্ছে কাহিনী।
এই ধরনের সিমেন্টের খাম করা জমির মালিক আছে,
হ্যাঁ, এগুলো তো জমিনের মালিক আছে, কাগজপাতি আছে।
কাগজপাতি আছে,
আর ওইটা হচ্ছে এই বাগানটা কোনো বাংলাদেশের না, এই বাগানটা হচ্ছে বাংলাদেশের।
বাংলাদেশ।
আর ওই কিছু জায়গায়, এই জায়গায় কিছু অর্ধেক জায়গায় বাংলাদেশের আছে। আর ওই তাল গাছটার ওই পাশ থেকেই মানে ওগুলাই হচ্ছে ইন্ডিয়া। হ্যাঁ, ওগুলাই হচ্ছে ইন্ডিয়া। ওই তাল গাছটা, এই তাল গাছটার ওই পাশেই হচ্ছে ইন্ডিয়া। একটু বেশি দূরে না, একদম কাছে, একদম কাছে। এই তাল গাছটা, এই তাল গাছটা একটা ইন্ডিয়ার বাড়ি ছিল। হাতির অত্যাচারে তারা চলে গেছে, এখন ওই জায়গা দিয়ে তার কাটা পড়েছে। এ হচ্ছে আমাদের বাংলাদেশের গরু। তারা এখানকার ঘাস খাওয়ার জন্য ছুটে চলেছে। তাদের গভীর সাহস, এদের সাহস দেখে আসলে আমরা অনুমুগ্ধ হই। আসলে পাহাড়ি গরু।
মহিলাদের উত্তরে যাবে।